নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা হচ্ছে সম্পূর্ণ রান্নার ভিডিও। তো আমরা হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস রান্না করছিলাম, তো সেটাই একটু আর কি ভিডিও করছি যে দেওয়ার জন্য। তো তেমন কিছুই না, সব কিছু মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কষিয়ে তারপরে হচ্ছে মাংসটা দিয়ে কষিয়ে ঝোল দিয়ে নামিয়ে নেব। বেসিক রান্না। তো এখানে মামুনি এসে বারবার লাড়াচাড়া করছে, ওর একটু রান্নার প্রতি আগ্রহ বাড়ছে। ভালো, রান্না শেখা খুবই ভালো, সবারই রান্না শেখা খুবই প্রয়োজন, নয়তো একজনের উপর খুব প্রেশার পড়ে যায়। তো আমাকে কাজে টুকটাক হেল্প করছে, আর আমি এদিক দিয়ে অন্যান্য কাজগুলো করছি। ওকে সব মশলা টশলা দিয়ে দিচ্ছি, ও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া করছে। তো এই হচ্ছে এই কড়াইটা নিয়ে আসছিলাম ওই দিন, তো ওই আবার কড়াইটা পেয়ে খুবই খুশি। এটাতে রান্না করতে খুবই আরাম। তো ওইদিকে মাংসগুলো দিয়ে দিলাম, সাথে কয়েকটা আলু। তো ওইদিকে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য ডিমগুলো ভেজে নিচ্ছি সেপারেট। চিংড়ি মাছ হচ্ছে মাংস আর ডিম দিয়ে ফ্রাইড রাইস রান্না করব, আর ফ্রোজেন সবজি ছিল সেগুলো দিয়ে। আর এদিকে মাংসটাও যেহেতু কষানো হয়ে গেছে, তাই ওইদিকে ঢাকা দিয়ে মাংসের জল ছাড়ার জন্য আলাদা চুলায় নিয়ে নিলাম। আর এখানে ফ্রাইড রাইসের জন্য পেঁয়াজ, রসুন আর হচ্ছে এই সবজিগুলো দিয়ে তারপর চিংড়ি মাছ, মাংস সব কিছু দিয়ে একসাথে ভেজে নেব। তো বেসিক্যালি এই কড়াইটা হচ্ছে ফ্রাইড রাইস রান্না করার জন্যই। এখানে রান্না করলে এই কড়াইটাতে নিচের দিকে লেগে যায় না, খুবই সুন্দরভাবে হয়। তার জন্য ও নাড়াচাড়া করতে খুব মজা পাচ্ছে। তো এই তো মশলা দিয়ে তারপরে হচ্ছে সব কিছু সবজি, মাংস, চিংড়ি মাছ সব কিছু দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করছি। ভাজাভাজি হয়ে গেলে তারপরে এটার সাথে হচ্ছে ভাত মিশিয়ে দিয়ে একটু সয়া সস দিলেই, আবার একটু ভালোভাবে ভেজে নিলেই ফ্রাইড রাইস তৈরি। তো ভাজতে একটু অনেক সময় লাগে। আর ওই দিক দিয়ে হচ্ছে মাংসটা হচ্ছে। আপনাদের কি খবর সবাই কমেন্টে জানাবেন, সবাই কেমন আছেন, আর বেসিক্যালি কে কী দিয়ে খাওয়া দাওয়া করেছেন সেটা জানাবেন, তাহলে জানতে ভালো লাগবে। আমাদের তো এখানে হচ্ছে মাছ, শুধু মাংস, চিংড়ি মাছ আর হচ্ছে নর্মাল কিছু ফ্রোজেন মাছ ছাড়া তেমন কোনো ভ্যারাইটি পাওয়া যায় না। বাংলাদেশে তো অনেক রকমের মাছ আছে, তাজা মাংস সব কিছুই খেতে অনেক মজা। অবশ্য ফ্রাইড রাইসটা খেতে অনেক মজা হয়েছে।
খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যত ভাজা হবে ততই খেতে সুস্বাদু হবে। তো এখানে আমরা সয়া সসটা অ্যাড করে দিচ্ছি এখন। আর এখন হচ্ছে ডিম, যেহেতু সবজিটা আর মাছ মাংস সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে, তার জন্য ডিমটা দিয়ে তারপর রাইসটা দিয়ে এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়ে দিলেই হচ্ছে ফ্রাইড রাইস রেডি। আর ওইদিকে মাংসের আলু মাংস সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ তেল ছেড়ে গেছে, মাংস হয়ে গেছে। তো এই তো সব দুইটা পদই একই সময় রেডি হয়ে গেল। এখন সার্ভিং বলে সার্ভ করে নিলেই সব কিছু রেডি। তো আমার সম্পূর্ণ রান্না রেডি হয়ে গেছে। তো এদিকে আমি কড়াইটা ধরে রাখছি আর ও আমাকে মানে প্লেটে সার্ভিং বলে সার্ভ করতে সাহায্য করছে। গাজরগুলো দেখতে খুবই সুন্দর লাগছে আর হচ্ছে সম্পূর্ণভাবে ভাজা হয়েছে। আর ফ্রাইড রাইসটা খুবই ভালো লেগেছে আজকে। আর আপনার ইচ্ছে করলে এরকমভাবে ইজিভাবে ফ্রাইড রাইস রান্না করে ফেলতে পারেন। আমি আমার ফ্রাইড রাইসে কোনো আদা ইউজ করি না, সম্পূর্ণ রসুন আর পেঁয়াজ দিয়েই করি। আর এই তো আমাদের রান্নাবান্না সব শেষ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। Bye bye.